কৃষক বন্ধু যেটা কেভিডিবি স্কিম, 18 থেকে 60 বছর বয়সে যে কোনো জন যার কৃষি জমি আছে সরকার থেকে 2 লাখ টাকা দেওয়া যায় সহায়তার। এই টাকাটা এডিএ অফিস থেকে আপনার ডিরেক্টলি ট্রেজারি থেকে আপনার অ্যাকাউন্টে যায়। কোনো ব্যক্তিকে, কোনো দালালকে, কোনো পঞ্চায়েতের কোনো কাউকে এক পয়সা দেবেন না।
হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সতর্কবার্তা। যেনারা কৃষক রয়েছেন ও সমস্ত চাষি ভাইদের জন্য এই সতর্কবার্তাটি। যেনাদের কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন এবং যারা নতুন করে আবেদন করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন। যেনারা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে দুটি কিস্তিতে ৫,০০০ ও ২,০০০ টাকা করে সাহায্য পেয়ে থাকেন, তেনারা কোনো রকম দুর্ঘটনা কারণের জন্য মারা যান এবং তেনার বয়স ১৮ থেকে ৬০ বছর যদি হয়ে থাকে, তাহলে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সেই মৃত ব্যক্তির পরিবারকে এককালীন ২ লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। সেই টাকা পাওয়ার জন্য কিভাবে আবেদন করবেন, কোথায় যেতে হবে, কোথায় ফর্ম পাবেন, কিভাবে জমা করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওতে থাকবে। এবং নতুনরা কীভাবে আবেদন করবেন, কিভাবে কাগজপাতি লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে, কোথায় জমা করবেন, সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে রয়েছে। এবং এই সমস্ত এই যে পরিবারের ২ লক্ষ টাকা পাওয়ার জন্য কৃষকের যারা যিনি মারা যাবেন তার পরিবারকে ২ লক্ষ টাকা পাওয়ার জন্য অনেকেই দালাল ধরেন, সেই দালাল থেকে বিরত থাকবেন, মানে দালাল থেকে দূরে থাকবেন। সেই জন্যে কিন্তু এই বার্তাটি। এবং কিভাবে আবেদন করবেন আপনারা নিজেরাই সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে করে নিতে পারবেন। তাই আমাদের মাননীয় সংসদ মহুয়া মিত্র তিনি জানিয়েছেন কিভাবে আবেদন করবেন, কোথায় গিয়ে জমা করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, দালাল ছাড়াই করতে পারবেন। তাই সম্পূর্ণ ওনার মুখ থেকেই শুনে নিন কিভাবে আপনারা আবেদন করবেন, কিভাবে টাকা পাবেন। আর আমাদের প্রতিবারের মতো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি একটু হলেও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
নমস্কার, আমি মহুয়া মৈত্র বলছি। আমি আমার সমস্ত এলাকার মানুষদের জন্য একটা সতর্কবার্তা দিতে চাই। এটা কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তার সম্বন্ধে বলতে চাই, যেটা কেভিডিবি স্কিম। 18 থেকে 60 বছর বয়সে যে কোনো জন যার কৃষি জমি আছে তার যদি মৃত্যু হয় তবে তার পরিবারকে সরকার থেকে 2 লাখ টাকা দেওয়া যায়। এখন আমার কাছে, আমার নজরে এসছে আর বহু জায়গা থেকে এরকম অভিযোগ আসছে, যেটা খুঁজে দেখা হলো যে এটা সত্যি, যে কেউ মারা গেলে তার বাড়িতে কোনো দালাল পৌঁছে যাচ্ছে, এমনকি পঞ্চায়েতের সাথে যুক্ত এমন ব্যক্তিও পৌঁছে যাচ্ছে এবং বলছে যে তোমার টাকাটা আমরা পাইয়ে দিচ্ছি, 2 লাখ থেকে 25,000 30,000 আমাকে দাও। এবং অনেক সময় নিরক্ষর মানুষ, তারা টাকাটা দিচ্ছেও। এটাকে একদম বন্ধ করতে হবে। সবাইকে সতর্ক করছি, এই টাকাটা এডিএ অফিস থেকে আপনার ডিরেক্টলি ট্রেজারি থেকে আপনার অ্যাকাউন্টে যায়। কোনো ব্যক্তিকে, কোনো দালালকে, কোনো পঞ্চায়েতের কোনো কাউকে এক পয়সা দেবেন না আপনারা। আপনারা টাকা দেন বলে আরো এটা চক্রটা বাড়ছে, টাকা দেবেন না। দ্বিতীয়, এই কেবিডিবি স্কিমে বাৎসরিক যে টাকাটা ঢোকে 10,000, 5,000, 5,000-এ দুটো কিস্তিতে ঢোকে। সেখানেও সেই দালাল বা পঞ্চায়েত জড়িত ব্যক্তি গিয়ে বলছে যে প্রথম কিস্তিটা অফিসের কাজে লাগবে বলে তার ফর্ম টর্ম ফিল আপ করতে হেল্প করছে এবং প্রথম 5,000টা নিয়ে নিচ্ছে। এইটাও আপনাদের কাউকে দিতে হবে না। আপনারা এডিএ অফিসে গিয়ে ওখানে ফর্ম ফিল আপ করার লোক আছে এবং আপনার টাকাটা ডিরেক্ট পাবেন, কাউকে এক পয়সা দেবেন না। এই কেবিডিবিতে ভীষণ একটা দালাল চক্র তৈরি হয়েছে। আমি তো আবার বলছি, পঞ্চায়েতের সাথে জড়িত অনেক ব্যক্তি আছে, আপনাদের এটা সতর্ক হওয়া উচিত। এক পয়সা কোথাও দেবেন না। Thank you very much.